আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল আপন বারান্দায়। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। শিউলি ফুলের বীজ থেকে চারা করবেন কিভাবে সেই ভিডিও শেয়ার করার পর আমি অনেকগুলো কমেন্ট পেয়েছি যে আপু শিউলি ফুলের গাছের পরিচর্যা নিয়ে একটা ভিডিও চাই। তো সেই জন্যই ভাবলাম একদম শুরু থেকে শুরু করা যায়, যেমন পাত্র নির্বাচন, মাটি তৈরি, প্রতিস্থাপন পদ্ধতি, কোথায় রাখবেন, কতক্ষণ রোদ প্রয়োজন, পানি, রোগবালাই ইত্যাদি নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। তো তার আগে অবশ্যই একটি লাইক দিয়ে তারপর ভিডিওটি দেখা শুরু করতে পারেন। এই চারাটি আমি গিফট পেয়েছিলাম শীতের মধ্যে, তখন আর গাছের তেমন একটা কেয়ার করিনি। তো এখন আমি পাত্রটি পরিবর্তন করে প্রতিস্থাপন করে দেব। আর শিউলি ফুল কিন্তু দুই ধরনের হয়, একটা আছে আপনার সারা বছরই টুকটাক ফুল ফোটে, আর আরেকটা হচ্ছে সিজনাল। তো আমার এটা হচ্ছে সিজনাল ফুল, মানে শরৎকালের দিকে ফোটে। তো আমার এই শিউলি ফুলের এই পরিচর্যা টুকটাক আজকে শেয়ার করব। তার মধ্যে প্রথমেই থাকছে হচ্ছে পাত্র নির্বাচন। এ ধরনের গাছের জন্য বড় পাত্রের প্রয়োজন হয়। আমি এখানে প্লাস্টিকের টব নিয়েছি এবং নিচে ছিদ্র করে নিয়েছি অতিরিক্ত পানিটা যেন বের হতে পারে, মানে এটা একটা ড্রেনেজ সিস্টেম, এটা কিন্তু অবশ্যই করে নিতে হবে। এটা একটা 10 ইঞ্চির টব, যার দাম নিয়েছিল 100 টাকা, এখানে লেখাই আছে। আর এখন ছিদ্রগুলোর উপর আমি ইটের টুকরো দিয়ে নিলাম যেন মাটি আটকে ছিদ্রগুলো বন্ধ হয়ে না যায়। এবার আসি মাটি তৈরিতে। মাটি তৈরিতে এখানে আমি মিক্সড মাটিটা ব্যবহার করেছি। এই মাটিতেই সব কিছু মেশানো আছে। আর মিক্সড মাটি নিয়ে একটা ভিডিও আপলোড করাই আছে আমার, তাই এই বিষয়ে কোনো প্রশ্ন করার আগে অবশ্যই ভিডিওটি দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে রেখেছি, চাইলে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। এজন্যই আমি আর মিক্সড মাটি নিয়ে কোনো কথা বললাম না। আমি জানি না এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখছেন কি না, যদি দেখে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে পারেন। প্রথমে আমার পলিথিনে থাকা কিছু মাটি ছিল, ওটা আমি দিয়ে নিয়েছি টবে। এরপর আমি আরও কিছুটা মাটি অ্যাড করে নিয়েছি, ওইটুকুটা মাটিতে তো আসলে হবে না। কিছুটা অংশ ফাঁকা রেখে পুরো টব মাটি দিয়ে পূরণ করে নিতে হবে। এখন গাছ রোপণ করার পালা, তো খুব সাবধানে কিন্তু গাছটিকে তুলতে হবে যেন কোনো রকম শেকড়ের কোনো ক্ষতি না হয়। গাছটা রোপণ করতে করতে চলুন জেনে নিই গাছটা কোথায় রাখবেন। গাছ প্রতিস্থাপন করা হয়ে গেলে অবশ্যই একদিন ছায়ায় রাখতে হবে, তা তো আমরা সবাই জানি। এরপর থেকে যেখানে ভালোভাবে রোদ পাবে সেখানেই রাখবেন। এই গাছ কিন্তু রোদ ভীষণ পছন্দ করে, তাই অন্তত পক্ষে 4-5 ঘন্টা রোদ দিতেই হবে। তবে আমার যেহেতু বারান্দা বাগান, তো এখানে আসলে রোদটা একটু কম পাই, 2-3 ঘন্টা রোদ লাগে এবং আমি সেখানেই রেখেছি যেখানে রোদ পেলে গাছটা টিকবে বা ফুলও আসবে।
তাই আপনারাও চেষ্টা করবেন যে গাছটাকে রোদে রাখার। রোদ না পেলে কিন্তু গাছ টিকবেও না আর ফুলও আসবে না। এবার চলুন জেনে নিই সার সম্পর্কে। যেহেতু এই মাটিটা খুব ভালো করে তৈরি করা, তাই আপাতত আমি 2-1 মাস সার ব্যবহার করব না, মানে সার ব্যবহার করার প্রয়োজন নেই। তো সিজন আসার আগ দিয়ে গাছে কিন্তু সার অবশ্যই দিতে হবে। সেসব নিয়ে না হয় আমিও আরও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। এখন বলে দিচ্ছি এই গাছে পানির ব্যবহার সম্পর্কে। তো গাছ রোপণ করার পর পুরো মাটিটা যেন ভিজে যায় এমনভাবে গাছে পানি দিতে হবে এবং প্রতিবার মাটি শুকিয়ে গেলে তারপর বিকেলের দিকে পানি দিতে হবে। এই গাছে পানি খুব বেশি প্রয়োজন হয় না, তবে মাটি শুকিয়েছে কিনা সেটা চেক করে তারপর পানি দিতে হবে। এবার আসি রোগবালাই নিয়ে। তো এই গাছের পাতায়, ডালে মিলিবাগ সহ বিভিন্ন রোগ পোকার আক্রমণ হতেই পারে। তো এরকম হলে গাছের বৃদ্ধিও কিন্তু কমে যায় এবং গাছ মারাও যেতে পারে। সেক্ষেত্রে কীটনাশক ব্যবহার করে নিতে হবে। আমি চেষ্টা করব এরপর ডিটেলসে এই গাছের পরিচর্যা নিয়ে আরও একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করার। আজ তাহলে এ পর্যন্তই। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।